বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা আজও আমরা দেখি প্রতিদিন হাজারো শিক্ষার্থী বই নিয়ে দৌড়াচ্ছে কোচিং থেকে কোচিং, টিউটরের ঘর থেকে বাসা পর্যন্ত। একটা টপিক বুঝতে না পারলেই টিউটর চেঞ্জ করো, কোচিং চেঞ্জ করো। এতে কি হয়? সময় চলে যায়, টাকা খরচ হয়, আর শিক্ষার্থীদের মাথায় জমে শুধু চাপ আর ক্লান্তি। শুধু কি শিক্ষার্থী, অভিভাবকদের কাঁধেও তো চেপে বসে বাড়তি বোঝা। Tutor fee, coaching fee, note fee, sheet fee, এরকম করতে করতে এক শিক্ষাবর্ষে একটা স্টুডেন্টের পেছনে কত টাকা খরচ হয় সেই হিসাব তো অভিভাবকরা নিজেরাও জানে না। কিন্তু এত কিছুর পরেও বেশিরভাগ শিক্ষার্থীর একটাই কথা, স্যার এই টপিকটা আমি এখনও বুঝতে পারিনি। তাহলে তাহলে কি আমরা আমাদের শিক্ষার্থীদের জন্য সত্যি একটা আধুনিক সহজ স্বশিক্ষার পথ তৈরি করতে পারিনি, যেখানে কোচিংয়ের দৌড়ঝাঁপ থাকবে না, টিউটর খুঁজতে হবে না, বাড়তি নোট শিটের কোনো প্যারা নিতে হবে না, এবং তারা চাইলে ঘরে বসেই প্রত্যেকটা টপিক বুঝে নিতে পারবে একদম সহজে, একদম নিজের মতো করে। পেরেছি, এবং আজ ঠিক সেই পরিবর্তনের সময় এসেছে। Technique easy education নবম, দশম ও এসএসসি পরীক্ষার্থীদের জন্য প্রকাশ করেছে বাংলাদেশের প্রথম পূর্ণাঙ্গ ডিজিটাল সহায়ক বই, যেখানে বইয়ের সাথে শিক্ষক ফ্রি। মজা না মনা, পুরো বিষয়টা এক্সপ্লেন করতেছি, একটু ওয়েট করো। এখন থেকে বই মানেই শুধু লেখা নয়, ভিডিওর মাধ্যমেও শেখা যায়। এই বইয়ের প্রতিটি টপিকের সমাধানের সাথে যুক্ত আছে স্ক্যানযোগ্য কিউআর কোড। স্ক্যান করলেই খুলে যাবে ওই টপিকের ভিডিও লেকচার, যেখানে অভিজ্ঞ শিক্ষক ধাপে ধাপে সবকিছু বুঝিয়ে দিয়েছেন। অর্থাৎ প্রযুক্তির ছোঁয়ায় বই এখন কথা বলে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই বইয়ের মাধ্যমে কিউআর কোড স্ক্যান করে এমসিকিউ পরীক্ষাও কিন্তু দেয়া যায়। এটাই বাংলাদেশের পড়াশোনায় এক নতুন অধ্যায়। Technique easy এডুকেশনের প্রতিটি বইয়ে এক হাজার প্লাস কিউআর কোডের সম্পূর্ণ বইয়ের ভিডিও সমাধান রয়েছে। প্রতিটি অধ্যায়ের প্রতিটি প্রশ্ন, বোর্ড প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন, এমসিকিউ সবকিছুরই ভিডিও ব্যাখ্যা রয়েছে এই বইগুলোতে। যাদের লক্ষ্য একশোতে একশো, তাদের জন্য আছে route to mission hundred suggestion বই। আর যাদের বেসিক দুর্বল, তাদের জন্য আছে route to mission cyclone suggestion বই। বইগুলোতে রয়েছে টাইপ ভিত্তিক পাঁচশো প্লাস এমসিকিউ সাজেশনও সমাধান, সংক্ষিপ্ত প্রশ্নের সাজেশনও সমাধান, বেসিক প্লাস অধ্যায়ভিত্তিক সমাধান, বিগত বছরের বোর্ড প্রশ্নের নির্ভুল সমাধান। এই এক সেট বই থেকে একজন শিক্ষার্থী প্রস্তুতি নিতে পারবে একদম পূর্ণাঙ্গভাবে। সুতরাং প্রাইভেট কোচিং, নোটশিট এসবের আর প্রয়োজন নেই। মনা, দিন বদলাচ্ছে, শিক্ষাও বদলাচ্ছে, আর এই পরিবর্তনের নেতৃত্ব দিচ্ছে technique easy education. আর হ্যাঁ, এগুলো শুধু বই নয়, এগুলো হচ্ছে সম্পূর্ণ ডিজিটাল লার্নিং সিস্টেম। তাই আর দেরি না করে এখনই সংগ্রহ করো technique easy এডুকেশনের easy সিরিজের এক সেট বই। বইগুলো সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করো, অথবা ভিজিট করো W W dot T P L dot com dot B D এই ওয়েবসাইটে।